কোটা আন্দোলন সম্বন্ধে আমরা জানলেও আমরা অনেকে জানি না কোটা আন্দোলন কোথা থেকে শুরু হয়েছিল। তো চলুন আজকাল জেনে আসি কোটা আন্দোলন সম্বন্ধে সম্পূর্ণ ইতিহাস উনিশশো বাহাত্তর সাল থেকে এই পর্যন্ত। আর আহমেদ ডায়েরির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। Welcome to my channel. Bangladesh স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সাল থেকেই কোটা প্রথার প্রচলন শুরু হয়। তখন সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ছিল ছাপ্পান্ন পার্সেন্ট এবং সাধারণ মানুষের জন্য বরাদ্দ ছিল মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট। এতে সরকারি চাকরির ক্ষেত্রে সাধারণ মানুষ সংখ্যালঘু হয়ে পড়ে। সর্বপ্রথম দুই হাজার তেরো সালের ছয় জুন ঢাকার শাহবাগে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করা হয়, কিন্তু তাদের এ দাবি মেনে নেওয়া হয়নি। এরপর দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসে পুনরায় কোটা আন্দোলন শুরু হয়। জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি পালন করে লাগাতার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণের ফলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ছেচল্লিশ বছর ধরে চলমান কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করে সরকার। দুই হাজার চব্বিশ সালের জুন মাসে বাংলাদেশ হাইকোর্ট বাতিলকৃত কোটা পুনরায় বহাল করে, যার ফলে পুনরায় আন্দোলন ছড়িয়ে পড়ে। এদেশের শিক্ষার্থীরা তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলনে অংশগ্রহণ করে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে প্রথমে কিছু দাবি পেশ করা হয় এবং তেরোই মার্চের মধ্যে দাবিগুলো মেনে নেওয়ার জন্য আলটিমেটাম দেওয়া হয়। পরবর্তীতে চারই জুন প্রথম পর্যায়ে আন্দোলন শুরু হয় এবং এই আন্দোলন চার দিন স্থায়ী হয়। দ্বিতীয় পর্যায়ে তিরিশে জুন আন্দোলন শুরু হয় এবং এই আন্দোলন প্রায় তিন সপ্তাহ একদিন স্থায়ী হয়। এ সময় পুলিশ আন্দোলনরত শিক্ষার্থীদের উপর গুলি চালালে আবু সাইদ, মুগ্ধ সহ আরও অনেকে শহীদ হয়। পরবর্তীতে আন্দোলন চরম লেভেলে পৌঁছালে সরকার কোটা সংস্কারের দাবি মেনে নেয়। এরপর শিক্ষার্থীরা পুলিশ হামলার বিচার চাইলে বিচার করা হয় না। এরপর উনত্রিশে জুলাই শিক্ষার্থী সহ দেশের সাধারণ জনগণ এক দফা দাবি অর্থাৎ সরকার পতনের দাবিতে আন্দোলন করে। এরপর পাঁচই আগস্ট শিক্ষার্থীরা গণভবন দখল করে এবং আওয়ামী লীগ সরকার পদত্যাগ করতে বাধ্য হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না।